আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে লইট্যা মাছের রেসিপি শেয়ার করব। লবণ আর হলুদ দিয়ে লইট্যা মাছটা ভালো করে মাখাই হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দিব। এতে করে মাছের যে গন্ধ সেটা চলে যাবে। দেখো আলহামদুলিল্লাহ, এই যে মাছগুলো ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ওয়াশ করার পরে এখন আমি এখানে দিয়ে দিব মাছগুলো, এখানে থাকবে। এই যে এখানে দিয়ে দিলাম লইট্যা মাছ। এই যে লইট্যা মাছ বসানোর জন্য একে একে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, তারপরে এই যে আদা রসুন পেঁয়াজের পেস্ট, আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু, হলুদের গুঁড়া, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। তারপরে এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মাখাই নিব, একবার ভালো করে হাত দিয়ে মাখাই নিব। ভালো করে মাখাই এরপরে এখানে এর মধ্যে দিয়ে দিব তেল। আমি আজকে সরিষার তেল ইউজ করতেছি এটার জন্য। তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আবার একটু মাখাবো। মাখাই এর মধ্যে আপনার মাছটাকে দিয়ে দিব। এই যে মাছটা ভালো করে আবার মাখাই নিব এগুলোর সাথে। এই যে ভালো করে মাখাবো। ভালো করে মাখানো শেষ হলে আমি এটা ঢাকনা দিয়ে একবারে লো ফ্লেমে রান্না করে নিব। চলেন বসাই দিই। এই যে বসাই দিলাম একবারে লো ফ্লেমে। দেখি লইট্যা মাছের কি অবস্থা দেখেন। এই যে একটা কথা বলা হয়নি যে আমি লো ফ্লেমে করতে করতে এটার থেকে আপনার যে ইয়েটা বের হবে, এই যে আপনার যে লইট্যা মাছ থেকে যে পানিটা বের হবে, এই পানিটা বের হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে এই পানির মধ্যে এটা আপনার দেখেন, এই যে কি অবস্থা দেখেন, পানিটা বের হচ্ছে। আমি আস্তে আস্তে কুক করে নিচ্ছি। দেখেন লইট্যা মাছ থেকে কি সুন্দর পানি বের হয়েছে, এই পানির মধ্যে তরকারিটা হচ্ছে। এই যে দেখেন মাছটা থেকে কতটুকু ঝোল বের হয়েছে, আর এত সুন্দর একটা স্মেল, গন্ধ বের হয়েছে। আমার মেয়ে এসে জিজ্ঞেস করতেছে যে, "মা, কি রান্না করছো?" দেখছেন, এই ঝোলের মধ্যে আমি রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে একটু করে আপনার জাস্ট টাচ একটু গরম পানি ইউজ করবো, জাস্ট টাচ। এই গরম পানিটা দিয়ে আমি হিটটা বাড়াই দিব। হিটটা বাড়াই দিয়ে এখন দেখেন এই কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো ফাইনালি দেখেন রান্নাটা হয়ে গেছে, জাস্ট এন্ডিং পর্যায়ে। এখন আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়োও দিতে পারেন যদি আপনার কাছে থাকে। আমার কাছে ভাই বাজারেরটা আছে, আমি ওটাই দিয়ে দিচ্ছি। আর এই যে ধনিয়া পাতা দিয়ে বাস আমার রান্নাটা শেষ। এই যে আর 2 মিনিট জাস্ট ঢেকে রান্না করব। আর 2 মিনিটের জন্য জাস্ট ঢেকে রান্না করব। সো আপুরা, ভাইয়ারা, আমার লইট্টা মাছটা রান্না হয়ে গেছে ফাইনালি। দেখেন মাশাল্লাহ, এত সুন্দর স্মেল বের হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন গরম গরম ভাতের সাথে সেরকম মজা লাগবে। আর এখন শুধু লবণটা চেক করে নামাই ফেলবো আমি, এই শেষ। তো যাই হোক, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে এতটুকু ভালো লাগে, রান্না করে যদি খেয়ে আমার রেসিপিটা ফলো করে আপনাদের কাছে যদি ভালো লাগে, please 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 আমাকে একটু সাপোর্ট করবেন, like, share, comment মাধ্যমে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন বোন মনে করে। এই যে, ধন্যবাদ সবাইকে।